মা লক্ষ্মীকে ঘরে ধরে রাখতে অবশ্যই কোনো পূর্ণিমাতে এই উপায়টা করবেন এবং প্রত্যেকটা পূর্ণিমাতে যদি পারেন তাহলে এই উপায়টা করবেন। 1 লিটার বা 2 লিটার দুধ নেবেন, যেটা আপনার সামর্থ্য ততটাই দুধ নেবেন এবং তার মধ্যে চাল দেবেন, গোবিন্দভোগ চাল দেবেন এবং মিষ্টি বা চিনি দিয়ে পায়েসটা করবেন, গুড় দেবেন না। এবং নামানোর আগে দুটো কি একটা কেশর দিয়ে দেবেন এবং সেই পায়েসটিকে পারলে সারা রাত চাঁদের আলোয় রেখে দেবেন। যদি চাঁদের আলোয় না পারেন রাখতে, তাহলে আপনার বাড়িতে যদি সেরকম পজিশন না থাকে তাহলে মা লক্ষ্মীর কাছে সারা রাত রেখে দেবেন। পরের দিন সেটিকে পরিবারের সকলকে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এতে দেখবেন মা লক্ষ্মী আপনার বাড়িতে সদায় থাকবেন এবং যখন মা লক্ষ্মীকে এই পায়েসটি অর্পণ করবেন কিংবা চাঁদের আলোতে যখন রাখবেন তখন এই প্রার্থনা করবেন যাতে আপনাদের বাড়িতে আয় উন্নতি হয়। এবং পূর্ণিমাতে আপনি একদমই নিরামিষ খাবেন, কোনো মাদক দ্রব্য করবেন না, গুরুজনদের সম্মান করবেন, মিথ্যে কথা বলবেন না। বাড়িতে বিষ্ণু সহস্রনামের পাঠ করতে পারেন বা নারায়ণের সত্য কথা পাঠ করতে পারেন। যেখানে নারায়ণ সেখানেই কিন্তু লক্ষ্মী দেবী অবস্থান করেন। এবং পারলে এই দিন ব্রাহ্মণ এবং গরিবজনকে দান করুন, যতটা আপনার সামর্থ্য ততটাই দান করুন। এই দিন অশ্বত্থ গাছের নিচে সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ একটা জ্বালিয়ে আসবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে সিঁদুর, হলুদ, গঙ্গাজল, কাঁচা দুধ এবং কেশর দিয়ে একসাথে মিশিয়ে এই মিশ্রণটির 7টা ফোঁটা নিজের বাড়ির সদর দরজার উপরে দেবেন এই আঙুল দিয়ে। এবং ঘরে যদি বিষ্ণু এবং মা লক্ষ্মীর ছবি থাকে তাহলে সেখানেও এই টিপটি দেবেন এবং সেই টিপ নিজের মাথায়, কপালে এবং গলাতেও অবশ্যই দেবেন। এতে আর্থিক উন্নতির জায়গাটা আপনার কিন্তু অবশ্যই খুলে যাবে এবং অবশ্যই এই পূর্ণিমাতে বা যে কোনো পূর্ণিমাতেই এই কাজটি করতে পারেন। সাদা চন্দন এবং কেশর একসাথে মিশিয়ে একটি প্রলেপ শিবলিঙ্গের মাথায় দেবেন এবং অখণ্ড চাল মহাদেবের মাথায় অর্পণ করবেন জলের মধ্যে ধুয়ে। এতে দেখবেন আপনার বাড়িতে যে সমস্ত কলহ হচ্ছে বা ঝগড়া হচ্ছে তা শান্ত হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। নমস্কার।